রোদ দেখুন একবার, বাপ রে বাপ, দাঁড়ানো যাচ্ছে না। নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন যে যেখানে আছেন, আমিও খুব ভালো আছি। শিলিগুড়ি শহরের আবহাওয়া তো দেখতেই পাচ্ছেন, আজকে একেবারে ঝকঝকে রৌদ্রকরোজ্জ্বল দিন। দিনের বেলা আজকে কোথাও বেরোনোর কোনো পরিকল্পনা নেই। ব্লিঙ্কিট করে কিছু জিনিসপত্র নিয়ে আসার আছে, যেগুলোতে আমাদের যাত্রাপথে আমাদের কাজে লাগবে বা যাত্রার সময় আমাদের কাজে লাগবে, ব্যাস এইটুকুই। এখন আমি সকালবেলা উঠে গাছটায় জল দিলাম। কালকে রাত্রেবেলাতে রাত্রেবেলায় ভেবেছিলাম জল দেবো, তো আর হয়নি। দিনের বেলায় দিয়ে মনে হয়েছিল যে সকালবেলা উঠেই যদি না দিতে পারি রাতে দিয়ে রাখবো। তা এখন সকালে এসে দেখছি বাপ রে বাপ, এবারে ঝামড়িয়ে পাতা ঝুলে এবং পুদিনা পাতা ঝোলেনি, ঝুলে গেছে এবং জবা পাতাগুলো। আসলে ওই জবাটাতে একেবারে সারাদিনই রোদ্দুর লাগে। তো একটু গাছের গোড়াটা এখন আবার ইনডোর প্ল্যান্টগুলোকে বাইরে থেকে বার করে এখানে এনে রাখলাম, কারণ না হলে আলপনা দীপককে জল দেওয়া মুশকিল এবং ভুলেও যাবে সে। সেজন্য আপাতত যে কটাদিন আমরা বাইরে আছি তারা এখানে বাইরেই থাকুক আর কি। একদম নিজেকে টাইম দিয়েছি দশটার মধ্যে আমার যেটুকু প্যাকিং, আমার ঝিনুকের যেটুকু প্যাকিং সেটুকু আমি করে রাখবো। আর মেয়ের জন্য যে যা দরকার সেগুলো হাতের কাছে এনে রেখে দেবো, আর বুমবাদারটাও করে দেবো। ব্যাস, আপাতত দশটার মধ্যে আমার এইটুকু প্ল্যান হয়ে যাবে আশা করি। আমারটা হয়ে গেছে, আমার পতিদেবতাটা পতিদেবতারটা এই এটাতেই হয়ে গেল। এবং এটা পুরো ডালাটা পুরো খালি। একবার ভেবেছিলাম একেই বড় ট্রলিটা দেওয়া যাক, কারণ আমাদের যদি কিছু কেনাকাটা করতে হয় সেটার জন্য আবার প্রত্যেকবার একটা আলাদা করে ব্যাগ নিতে হয়, কিন্তু এতটা খালি দেখে এত জিনিসপত্র নিশ্চয়ই আমরা কিনবো না। তাও ভাবছি যে কী করবো, এটাকে এরমভাবেই নিয়ে যাব নাকি। তো মেয়ের জন্য আর একটা ট্রলি নিচ্ছি, আমার আলাদা ট্রলি, বুম্বাদার আলাদা ট্রলি, টুপুরের আলাদা ট্রলি। যে কোনো একটা ট্রলি একটু বড় নিতে হবে, নাকি বুম্বাদারটা ছোটো দিয়ে টুপুরকে বড় দেবো, দেখি কী করা যায়। তো আপাতত এখন আমাদের ডালিয়া চলে এসেছে জলখাবার, আমার তো হয়ে গেছে। এবার এটা করে একটু টুকটাক এটা ওটা কাজ সারি। ক্যা হ্যাঁ আলপনা দি?
চাহে।
আচ্ছা, এই যে সমস্ত ব্লিঙ্কিট থেকে চলে এসেছে, এটাকে বারো করে দিয়েছি হচ্ছে, এটার ভেতরে এখনও কিছু নিইনি। তা টুপুরের জিনিসপত্র সব এটার মধ্যে যাবে। এটা তো একটা ডালা খালি রেখেছি, এটা তো অনেক কিছু ধরবে। তো আর আমারটা হয়ে গেছে, আমারটা এখন ওই টুপুরের যে ঘরে আছে সে ঘরে। তো এখন আপাতত আমি একটুখানি ওই যাওয়া আসার জন্য যে সমস্ত, যদিও সবই এখন মোবাইলেতে থাকে, কিন্তু তাও হাতে একটা কাগজ রাখা জরুরি, সেগুলো এখন কোনটার সাথে কোনটা যাবে সেটা খামে করে করে লিখবো। তা লিখবার পরে তারপর আমি বিছানা টিছানাগুলো ঝাড়বো, মানে এখনও অনেক কাজই বাকি। হ্যাঁ, একটা আর কি ঝেড়ে টেড়ে ব্লগ আমার করাই হচ্ছে না আর কি। অনেকে ট্রাইপড সেট করে এগুলো সুন্দর করে নিতে পারে, করাও উচিত, কিন্তু আমার ঠিক মনে থাকছে না। কিছু করবো, করার পর তারপর একটু রূপচর্চা করবো ভাবছি, তাও সময় হয় কিনা দেখা যাক।
দুর্ভাগ্যবশত রূপচর্চার ভিডিওটা আমি ডিলিট করে ফেলেছি, মানে হয়েছিল, তারপরে যাই হোক একটা শর্টসে দিয়েছিলাম এবং কিছু কথাও বলেছিলাম, কিন্তু সেটা ডিলিট হয়ে গেছে। যাই হোক, কী আর করা যাবে। তো আমি একটু প্ল্যানটা পরিবর্তন করলাম, সেটা হচ্ছে যে আমি আগে বিছানাটা একটুখানি ঝেড়ে নিই, কারণ আমি না নখ কেটেছি, আমার খুব মানে কীরকম একটা লাগছে যেন যে একটু হয়তো বা এটা ওটা পড়ে থাকবে। আর আমি না একটা জিনিস, আমি তথা বুম্বাদাদা দুজনেই একটা জিনিস নিতে খুব পছন্দ করি, সেটা হচ্ছে আমাদের তো সব কিছুই এখন স্মার্টফোনে থাকে, কিন্তু আমরা খামে করে করে না এই যে এইরকমভাবে সব লিখে নিই। সেটা হচ্ছে যে কোথা থেকে কোথায় যাব, মানে এই যে ফ্লাইটের টিকিট, ট্রেনের টিকিট, ট্রেনের টিকিট হলে ট্রেন কোন ট্রেন কোন টাইম, সিট নাম্বার সব ওই খামের ওপর লেখা থাকে। তাতে আমাদের খুব সুবিধে হয়। এখন কোনো কিছু একটা চট করে ডিলিট হয়ে গেল বা কিছু একটা, এইটা একটা ঠেকনা হিসেবে আমরা ব্যবহার করে থাকি। কিন্তু এই সময়টাতে না, মানে তখনও ভাবছি সব ঠিকঠাক আছে, বাইরে অস্বাভাবিক গরম এটা ঠিক কথা, কিন্তু আমার মেয়েটা যে এত পরিমাণ অসুস্থ হয়ে ফিরবে সেটা তখন আসলে বুঝতে পারিনি। তো ওই আর কি, বুম্বাদা খুব টেনশন করছিল, কিন্তু অনেকক্ষণ শুয়ে তারপর যা হোক ওই ওআরএস টোআরএস খেয়ে তারপর ঠিক হয়েছে। ওর ব্যাগেতে ওআরএস ভরা ছিল, মানে নুন চিনির জল, সেটা খাওয়ার পরেও ওর শরীর ভীষণ খারাপ হয়েছে। আর ওর না ডিহাইড্রেশন হলে চলবে না, ও আজকে ডিহাইড্রেট হয়ে গেছিলো। পরীক্ষা ছিল আজকে লাস্ট পরীক্ষা, তারপর রোদ্দুরের মধ্যে ঠাসা গাড়িতে প্রায় চল্লিশ মিনিট ধরে দাঁড়িয়েছিল বাসটি, যার ফলে একেবারে মানে অবস্থা খুব খারাপ হয়েছে। আর বাইরে আজকে অস্বাভাবিক গরম ছিল, তাতে করে ও যখন বাড়িতে ঢুকেছে তখন ওকে দেখে আমরা রীতিমতো ঘাবড়ে গেছি। তো তারপর যাই হোক এসি চলছিল সব কিছু, কোনো রকমে চান করলো, তারপর একটু বমি করলো, করবার পর মানে তখন আমাদের যে এত টেনশন হয়েছে যে কি বলবো। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখুন টুপুরের যে একটু ডিহাইড্রেশনের অসুবিধা আছে এবং মানে যে একটু সমস্যা আছে সেটা কিন্তু স্কুল বিলক্ষণ জানে, স্কুলকে কিন্তু জানানো হয়েছে, কিন্তু তাও এটা কেন যে হলো বুঝতে পারছি না, ব্যাপারটা একেবারেই অভিপ্রেত নয়, কিন্তু ঠিক আছে, কি আর করা যাবে, হয়ে গেছে। তবে আমাকে আর বুম্বাদাকে আর একবার স্কুলের সাথে কথা বলতে হবে, এটা নিশ্চিত।
একটু এসিটা চালালাম, বড্ড গরম লাগছে। এই যে মোটের ওপর হয়েছে, মেয়ে আসলে পরে মেয়ে মেয়েটা মতো করে ঘুরে নেবে যতটুকু সম্ভব হবে। আমি ব্লিঙ্কিট থেকে তো সমস্ত আনিয়ে নিয়েছি যেটুকু লাগবে, একটা ব্যাগে পড়ার অপেক্ষা। মোটামুটি আমাদের এখন সেভেন্টি পার্সেন্ট গোছানো হয়ে গেছে, আর বাকিটুকু পরে করব। তো এখন আমি ভিডিওটা এডিট করে নিই, ওইটা এখন এখন করে নেব।
বাস্তবে আমি রূপচর্চাটা করবো জন্যই চান করিনি এখনও পর্যন্ত। মেয়ে ঢুকে গেল এবং মেয়ে তখন যাই হোক ওই অবস্থা দেখে আমার শ্বশুরমশাই একটু ওপরে এসেছেন। এই সময়টা মোটামুটি মানে ও শুয়ে পড়েছে তারপরের ভিডিও। তো বাবা এসছেন যখন, তখন বাবাকে একটুখানি আপেল কেটে দেবো, বোম্বাদাকেও দেবো। কিন্তু আপেলটা দেখুন কি বাইরে থেকে ভালো দেখতে, আর ভেতরে কিছুটা জায়গা খারাপ। অনেক বড় আপেল, একটা হাতের তালুতে ধরে না, এত বড়। তো যাই হোক কেটে দিলাম একটুখানি গোলমরিচ ছড়িয়ে, খুব ভালো লাগে এরকমভাবে খেতে। তো যাই হোক তখন না মনটা আমাদের দুজনেরই, মানে তিনজনের ইনফ্যাক্ট খুব খারাপ। শ্বশুরমশাই তো দেখেছে ও কীভাবে ওপরে উঠছিল। তো যাই হোক তখন তো এই মুহূর্তে বোম্বাদা যেমন প্রচণ্ড ক্ষেপেও গেছে আর কি স্কুলের ওপর, মানে এরকমভাবে বাচ্চাদেরকে নিয়ে ঠাসাঠাসি করে একটা বাসের মধ্যে, হ্যাঁ অনেকগুলো বাস, কিন্তু আজকে অনেক বাচ্চাদের পরীক্ষা ছিল, মানে ঠাসাঠাসি করে রেখে রোদ্দুরের মধ্যে চল্লিশ মিনিট যদি বাসে আটকে রাখে তাহলে বাচ্চারা অসুস্থ হবে না? তো যাই হোক এই যে এখন মেয়ে আমার শুয়ে পড়েছে, অনেকক্ষণ শোয়ার পর তারপর উঠে মানে একটুখানি ধাতস্থ হলো। ব্যাপারটাকে এই যাত্রায় ম্যানেজ করে নিতে পেরেছি, তবে কি হলে কি হতো সেটা আর ভাবতে চাইছি না। এখন সামনে ঘুরতে যাওয়া, সেটাকে এনজয় করতে চাই।
আমাদের ট্রলিটা চেঞ্জ হয়ে গেছে, এই ট্রলিটা তার মেয়েকে দিয়ে দিয়েছি আর ওই ছোটো ট্রলিটা বাবাকে। আর মেয়ের জিনিসপত্র ওই ছোটো ট্রলিতে ধরছে না। কিছু কিছু জিনিসপত্র নেওয়া, কিছু জিনিসপত্র বার করা, এগুলো চলছে। মোটের ওপর হয়ে এসছে। আমাদের এখন সাজুগুজুটা বাকি আছে, সাজুগুজুর জুতো, চার্জার, তাই না মামা? ব্যাস এইগুলোই বাকি আছে। এছাড়া খুব বেশি জিনিসপত্র আর বাকি নেই। তবে সেগুলো একটানা করতে হলে আমরা মোটামুটি আধ ঘন্টার মধ্যে করে ফেলতে পারবো। তো আধ ঘন্টা সময়ও তো দিতে হবে, তাই না? আমার কিন্তু খুব পছন্দ হয়েছে ব্যাপারটা।
আমার কেমন একটা দেখতে লাগছে।
এই যে দেখতে পেয়েছেন, বুঝতে পারেননি বোধহয়। কেন ওরম করছিস, তো ভালো লাগছে না?
হুম হুম কেমন একটা
ওর ঠোঁটটাতে কিন্তু কিছু কিছু দিয়েছে কিনা কে জানে। ও তো ঠোঁটটা এমনি এমনি লাল হয়েছে,
বুঝতে পারছি না।
বুঝতে পারছো না?
না, সিরিয়াসলি।
নাভিতে তেল দেওয়ার ফল,
হুম।
নাভিতে তেল দেওয়ার ফল। আলপনা দি,
এই যে
হ্যাঁ মানে শোনো না, আচ্ছা ও ও ঠোঁটটা লাল লাগছে,
খুব ভালো লাগছে। হ্যাঁ, লাল লাগছে ঠোঁট দুটো। ও ভালো লাগছে না?
ও বোঝাই যাচ্ছে না আলাদা করে। হ্যাঁ এটা ব্লিঙ্কিট থেকে আনিয়েছে। আচ্ছা তুমি বলো তো ঠোঁটটা লাল লাল লাগছে না, মনে হচ্ছে না কিছু লাগিয়েছে?
হ্যাঁ, লাগিয়েছ কিছু?
কিছুতেই মানছে না।
না, সিরিয়াসলি না। ছোটবেলায় কি সুন্দর লাল ছিল না?
হ্যাঁ ছোটবেলার ঠোঁটটাই তো মনে হচ্ছে। এ কদিন নাভিতে তেল দিচ্ছিলাম সেটাই বোধহয়।
তাহলে তাই হবে, নাভিতে তেল দেওয়ার ফল বেরিয়ে। ঠোঁটে। হ্যাঁ, অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু ভালো লাগছে।
মামাম, ও মামাম, হ্যাঁ শোনো আলপনা দি,
হ্যাঁ
করে যদি সাদা করে আবার গোলাপি করতে পারে তাহলে বুঝবো ঠোঁটে কিছু দেয়নি।
হ্যাঁ,
উম করে উম করে দেখে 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 দেখে, না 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 না, দাঁত দিয়ে কামড়া, দাঁত দিয়ে কামড়া, এদিকে আয়, কাছে আয়, কাছে আয়, কাছে আয়, দাঁত দিয়ে কামড়ে উম করে সাদা কর।
ওই তো করছে তো, কই লালই তো। না না না, কিছু লাগাইনি, এমনি এমনি ও তো লাল আছে এখন।
এই যে এই যে উম কামড়ে কামড়ে, ও ওমা ওমা, তাই তো তাই তো, এই আলপনাদি এটা সত্যি লাল গো, তাহলে এটা নাভিতে তেল দেওয়ার ফল।
লালই তো আছে। হ্যাঁ,
মামা দেখেছিস তো,
না এমনিও তো ঠোঁট লাল, কিন্তু ছোটবেলায় বেশি লাল ছিল।
না মোটেও না, সাদা।
বাপরে, মনে হয় কি বাচ্চা মাছের ঠোঁট, সবাই বলতো।
মাঝে মাঝে বাচ্চা মাছের
হ্যাঁ, না না, ও বাচ্চা মাছ না, আমাদের গ্রামের ভাষায় বাচ্চা মাছ আছে, পাওয়া যায় কিনতে। তার ঠোঁট না একদম লাল। হুম, ওই জন্য বলছি বাচ্চা মাছের ঠোঁট, মানে বাচ্চা মাছের ঠোঁটের মতো। আমার মা তাই বলে বাচ্চা মাছ না, আমি সেটা বলিনি।
হ্যাঁ না না সেটা ঠিক আছে, সে ঠিক আছে ঠিক আছে। এখনো পর্যন্ত আমাদের সাজুগুজু গোটানো হয়নি। হ্যাঁ আমাদের ও তো এসে পরে পপাত্তা ধরনের সব মানে হয়েছিল, আমাদের তো সে খুব টেনশন হয়ে গেছিলো, বাবারে ওর ডিহাইড্রেশন হওয়া নিষেধ, ডাক্তার বারণ করেছেন। তা তারপরে ডিহাইড্রেশন হয়ে গেছে, কি অবস্থা কি করে, ওর বাবার তো মানে খলবল খলবল অবস্থা আর কি। তো যাই হোক তারপরে এখন ঠিক আছে, এসি বেসি চালিয়ে দেওয়ার পর ঠান্ডা হয়ে চান টান করে শুয়ে টুয়ে দেওয়ার পর খাবো না আমি খাবো না আমি খাবো না। তারপর যাই হোক কোনো ক্রমে দুটি ভাত খেয়েছে, ভাত খেয়ে তার জামা কাপড় প্যাকিংটা হয়ে গেছে, এখন মোটামুটি আশি ভাগ হয়ে গেছে বুঝেছিস প্যাকিং। তো এখন আমরা সাজুগুজুটা প্যাকিং করে নিই, সাজুগুজু প্যাকিং করার পর ওর বাবা ওষুধটা করে দিয়েছে, সেগুলো সমস্ত ব্যাগে ভরবো, ব্যাস তাহলেই আমাদের হয়ে যাবে। ও টয়লেট্রিজটা ওই বাবার ব্যাগটাতে নিয়ে নিলেই হয়, জুতো নিতে হবে দেখেছিস, জুতো নিতে হবে।
বেড়াতে যাওয়ার প্রস্তুতি। আমি শুধু একাই নেবো নাকি ও নেবে না? ঘুরতে যেতে তো খুবই ভালোবাসি, কিন্তু আমার ঘুরতে যাওয়ার আগে একটুখানি টেনশন হয়, যেন ঠাকুরের কাছে বারবার বলি সব যেন ঠিকঠাক থাকে। ইনফ্যাক্ট সবই ঠিক থাকবে ঠিক কথা, কিন্তু তাও এই একটা অদ্ভুত টেনশন। তো এই যে বাড়িতে আজকে ডিনারের জন্য বরকে এগুলো সাজিয়ে দিলাম। জানি এরপর আমরা অনেক সুখাদ্য খাবো বটে, তবে এই জিনিসটাকে কিন্তু আমরা মিসও করবো, এটাও ঠিক। বাড়ির খাবার বাড়ির খাবারই, যে যাই বলুন। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে রান্নাঘরটুকু আজকে রাতের মতো ক্লিন করে ফেললাম। কালকে সকালবেলায় উঠে আবার রান্নাঘরের সাথে আমার মোলাকাত হচ্ছে।
আমার গোপাল খুব মিস করবো কটা দিন, আলপনাদি থাকবে, কোনো যত্নের ত্রুটি হবে না। আজকে গোপালকে আমি পদ্ম দিয়েছিলাম, এখন সবার শেষে শয়নের আগে পদ্মটাকে তুলতে এসেছি।
এই যে সর্বসাকুল্যে এই হচ্ছে আমাদের লাগেজ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এটা আমার ঘাড়ে যাবে আর কি। তো এই ব্যাগটা নেওয়ার উদ্দেশ্য এই জন্যই, যদি এইরকম ব্যাগ না নিই না তাহলে আমার এই ব্যাগের মধ্যে দুনিয়ার জিনিস ভরা থাকবে, সেই জন্য আমি এই ব্যাগটাই নেওয়ার চেষ্টা করছি। তো টুপুর আমার শুয়ে পড়েছে, ওর মাগো মাথার কাছে দেখুন মোবাইলটা দিয়েছে, যাও ওটা সরিয়ে দিতে হবে এক্ষুনি। তো একদম কালকের জন্য আমরা তৈরি, এবং এখন ঘড়ির কাটা হচ্ছে, বাজে হচ্ছে দশটা চল্লিশ। আমার শোয়ার পরিকল্পনা, রান্নাঘর তো দশটার আগেই শেষ হয়ে গেছে, তারপরেও এদিক ওদিক সেদিক কাজ থাকে, কাজের পরেও অনেক কাজ থাকে। তো এই যে গলায় এটা পুরীর লকেট, আর এইটাও নিয়ে যাচ্ছি আর কি, ব্যাস এইটুকুই। আর বাদ বাকি যা যাচ্ছে সবই ওই কি বলে ইমিটেশন। তো এখন আমার কাজ হচ্ছে ভিডিওগুলোকে সমস্ত এডিট করা, একটা শর্টসকে এডিট করা, তারপর সেগুলোকে আপলোড করে শিডিউল করে টাইটেল থাম্বনেল সব কিছু দিয়ে তারপর শুতে যাওয়া, এবং স্টোরেজটাকে ক্লিয়ার করে দিয়ে তারপর শুতে যাওয়া। কাজেই আমার এখনও পক্ষে কমের পক্ষে যেহেতু একটা শর্টস আপলোড ইয়ে করতে বেশিক্ষণ লাগে না, কিন্তু একটা প্রপার ব্লগ যেটা আমি এখন আপনাদের সামনে দেখাচ্ছি আর কি, সেই ব্লগটাকে এডিট করে রেখে যাবো, কারণ আমি কালকের দিনটাতে হয়তোবা এডিট করবার সময় পাবো না। আমার মেয়েকে নিয়ে তার বাবা আজকে যেতে চেয়েছিল, কিন্তু মেয়ের যা শরীর খারাপ সেহেতু সে খুব একটা জোরাজুরি করেনি। অনেকেই জিজ্ঞেস করছেন শ্বশুরমশাই কোথায় থাকবে, শ্বশুরমশাই বাড়িতেই থাকবে, আমরা লোকজন সমস্ত প্রপার বন্দোবস্ত করে রেখেই ওনার জন্য যাচ্ছি, ওনার কোনো অসুবিধা হবে না। আলপনাদি তো চব্বিশ ঘন্টার জন্য থাকছেই, কিন্তু যেহেতু এখন পুজো পালের দিন ও হয়তো একদিনের জন্য বেরোতে পারে বা সেরকম একটা কিছু, সেই জন্য বিকল্প দুটো ব্যবস্থা করে রাখা হচ্ছে। অর্থাৎ আলপনাদি যখন থাকছে না তখন দুজন আসছেন আমার শ্বশুরমশাইকে অ্যাটেন্ড করতে, থাকতে আর কি। মানে আলপনাদি রাতভর পুজো দেখবে না, হয়তো বা এক দেড় ঘন্টার জন্য বা দু ঘন্টা বা আড়াই ঘন্টা তিন ঘন্টা যা হোক আর কি পুজোর জন্য হয়তো বা বেরোলো, সেই সময়টা যারা আসছেন তাদের মধ্যে একজন পেড, আরেকজনকে আমরা অনুরোধ করেছিলাম, তিনি আমার শ্বশুরমশাই বন্ধুস্থানীয়, তা তিনিও আসছেন। এবং ওই কাকু হয়তো বা রাতেও থাকবেন, হ্যাঁ আলপনাদি তো রাতে থাকবেই, কিন্তু ওই কাকু হয়তো বা থাকবেন। মানে যাই হোক সেটা এখনও ইয়ে না। তবে আমার শ্বশুরমশাই যে পরিমাণ আজকে মানে মাছ কিনলেন, তাতে করে মনে হচ্ছে মাছ কিনলেন তিন চার রকমের মাছ কিনলেন আর কি, কারণ কাকু আসবেন, কাকু কাকু খাবেন স্বাভাবিক, হ্যাঁ। তা সেটাতে আমার মনে হলো যে কাকুর হয়তো বা এখানে থাকার প্ল্যান আছে রাত্রেবেলায়, একদিন থাকবেন এটা আমি নিশ্চিত, কিন্তু এখন হতে পারে। আর কাকুও তো বিপত্নিক, তো ঠিক আছে থাকলে ভালোই হয় জানেন, আমরা খুব খুশি হই। তো এখন মোদ্দা কথা আমার শ্বশুরমশাইয়ের ব্যবস্থা আমরা করেই যাচ্ছি, এটাই হচ্ছে ব্যাপার। আর কালকে আমাদের প্ল্যান হচ্ছে মানে ইয়ে এখান থেকে আমরা বেরোবো হচ্ছে সাড়ে আটটা থেকে পৌনে নটার মধ্যে, আমাদের এগারোটা পঁয়তাল্লিশে হচ্ছে ফ্লাইট, এক ঘন্টা আগে তো কোনোভাবে হোক পৌঁছাতেই হবে। আর রাস্তায় এখন ভীষণ জ্যাম চলছে, যার ফলে এই পুজোর জন্য আর কি, যার ফলে আমাদের গাড়ি আসবে, আমাদের গাড়ি তো বার করতে পারছি না আমরা, নাম্বার প্লেট নেই যেহেতু, তো এমনিতে গাড়ি আসবে ওই ওই রকমই সময় সাড়ে আটটা নাগাদই আসবে। তারপর কালকে আমাদের বেঙ্গালুরুতে পৌঁছানোর কথা চার ঘন্টার ফ্লাইট, তারপর আমাদের ব্যাঙ্গালোর এয়ারপোর্টেই আমরা হয়তো লাঞ্চ করবো, করে আমরা সেখান থেকে চলে যাব স্টেশনে। এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট চলে যাব স্টেশনে। সেখানে রাত্রির পৌনে দশটার সময় আমাদের ট্রেন, সেটা যাবে হচ্ছে হসপেট। পৌনে দশটায় ট্রেন, পরের দিন সকাল সাতটায় পৌঁছবে হসপেটে, মানে হাম্পি যেটাকে বলে, হাম্পি হসপেট, ওটা তো পাশাপাশি, আমরা হসপেটে যাচ্ছি। তো সেইটা হচ্ছে পরের দিন সকালে, অর্থাৎ কালকে এই সময়টাতে আমরা ট্রেনে, ঈশ্বর সব ঠিক রাখলে কালকে এই সময়টা আমরা ট্রেনে, এবং ঠিকই থাকবে, তার কোনো সন্দেহ নেই। তো কালকে সারা দিনটাই একটুখানি এই যাতায়াতের মধ্যেই কাটবে। হ্যাঁ, যে সময়টাই হয়তো বা ট্রাভেল করছি, আগে মনে হচ্ছে বাবা একটু চাপ যাবে ওরকম কিছু না, ওই পরিস্থিতিতে পড়লে এইসবগুলো মনে হয় না। আর যখন সব কিছু হয়ে বেরিয়ে চলে আসবো তখন এটা খুব মধুর একটা স্মৃতি হয়ে থাকবে যে আমরা ওরমভাবে গেছিলাম, ওরমভাবে গেছিলাম। এর আগে মনে আছে সম্বলপুরে যখন গেছিলাম শ্বশুরমশাইকে নিয়ে, শুরুর যাত্রাটা খুব হেক্টিক ছিল, ডিসেম্বর মাস, ভীষণ ঠান্ডা, মানে না না পুজো তো, তাহলে কখন খুব ঠান্ডা ছিল কি একটা কোন একটা আমি গুলিয়ে ফেলছি, যাই হোক মোদ্দা কথা হচ্ছে তখন খুব রাগারাগি করছিলাম, গজর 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 গজর, হ্যাঁ ভোরবেলাতে বুড়ো মানুষকে নিয়ে টানাটানি। কিন্তু তারপর এখন মনে হয় কি সুন্দর ঘুরে এসেছি। হুম, তা যাই হোক, ঠিক আছে, আপাতত কালকে দেখা হচ্ছে একটা খুব ভালো ব্লগে। আমাদের এই যাত্রায় বেড়ানো সিরিজ কালকে থেকে শুরু হচ্ছে, বলা যায় আজকে থেকেই প্যাকিং ট্যাকিংগুলোও বেড়ানোরই অংশ, কিন্তু তাও বাড়ি থেকে বেরোনোর যে পর্বটা সেটা কাল থেকে শুরু হচ্ছে। দেখা হচ্ছে বরং কালকে একটা খুব ভালো ব্লগে। যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটা অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।